নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে types of trading বা ইনভেস্টিং। আমরা শেয়ার মার্কেটে কত প্রকারে trading বা ইনভেস্টিং করতে পারি সেটা আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। দেখুন, প্রথমে হচ্ছে ডে trading. ডে কিভাবে trading করা যায়? intraday trading মানে আপনার মার্কেট কখন শুরু হচ্ছে? মার্কেট শুরু হচ্ছে 9:15-তে আর মার্কেট শেষ হচ্ছে কত? 3:30 মিনিটে। এই 9:15 থেকে 3:30 মিনিটের মধ্যে বাই অথবা সেল আমরা করতে পারি, শর্ট সেল করতে পারি। মানে যদি আমরা বাই করি তখন আমাদের কিন্তু এই 9:15 থেকে 3:30-এর মধ্যে কিন্তু আমাদের পজিশন থেকে এক্সিস্ট হতে হবে। আর যদি না আমরা এক্সিস্ট নিজেরা হই তখন আমরা যে ব্রোকারের আন্ডারে আমাদের যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে সেই ব্রোকার কিন্তু আমার বিহাফে তারা কিন্তু এক্সিস্ট করে দেবে আমাদের পজিশন থেকে, এবং তার জন্য তারা অল্প পরিমাণে চার্জও কাটে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডে trading একটু আমার মনে হয় যে একটু ডিফিকাল্ট, কারণ এখান থেকে ইনকাম বা প্রফিট জেনারেট করা ততটা ইজি না, ততটা সোজা না। কারণ এই একটা দিনের এই 6.5 ঘন্টার মধ্যে, 6 ঘন্টা 6.5 ঘন্টার মধ্যে আপনাকে সব সিদ্ধান্ত নিতে হচ্ছে, মানে বাই এবং সেল। এবং আপনি যে একবার সিদ্ধান্ত নিচ্ছেন সেটা নয়, আপনি ধরুন একের অধিক যখন আপনি ট্রেড করছেন তখন কিন্তু একবার বাই একবার সেল, একবার বাই একবার সেল, একবার বাই একবার সেল, মানে এইভাবে কন্টিনিউয়াসলি যখন করছেন, মানে ফ্রিকোয়েন্টলি যখন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন তখন আপনার যে সিদ্ধান্ত নেবার ক্যাপাসিটি যদি না থাকে তখন কিন্তু ডে trading এ একটু টাফ এখান থেকে প্রফিট জেনারেট করা। তাছাড়া এই ডে trading এ কিন্তু আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও ততটা ফেভারেবল না, রাইট? মানে যতটা আমরা সুইং ট্রেড বলুন বা পজিশনাল ট্রেড বলুন বা ট্রেন্ড ফলোয়িংকে বলুন, এই সমস্ত যে সমস্ত সিস্টেম আছে বা যে সমস্ত প্রসেস আছে যেগুলো থেকে আমরা trading করতে পারি এবং প্রফিট জেনারেট করতে পারি, সেই জায়গা থেকে ডে trading একটু রিস্ক টু রিওয়ার্ড কম পাওয়া যায়, রাইট? কিন্তু যদি আমাদের ক্যাপিটাল কম থাকে, তাহলে আপনি ক্যাপিটাল গেন করার জন্য যাদের সময় আছে বেশি তারা intraday trading করতে পারে, কিন্তু প্রপার রিস্ক ম্যানেজ করে প্রপার মাইন্ডসেট নিয়ে trading করা উচিত, রাইট? সুইং trading হচ্ছে কি, সুইং trading কদিনের জন্য হতে পারে? সরাসরি 2 থেকে 3 দিন বা আপনার 3 থেকে 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে আপনার সুইং ট্রেড অলরেডি যদি আপনি সুইং ট্রেড করেন এই সময়ের মধ্যে আপনার একটা প্রফিট বা লস যে কোনো একটা হতে পারে। এবং এটার জন্য আপনাকে সবসময় যে স্ক্রিনের মধ্যে থাকতে হবে, স্ক্রিনকে দেখতে হবে এমন কোনো ব্যাপার নেই, রাইট? আপনি মানে প্র্যাপসি মানে অল্প সময় দিয়েও কিন্তু সুইং ট্রেড করতে পারেন। যদি আপনার কাছে যদি কোনো একটা ভালো একটা স্ট্র্যাটেজি থাকে বা সেট আপ থাকে, আপনি সেই সেট আপে অনুযায়ী আপনি সুইং ট্রেড করতে পারেন, রাইট? এরপরে হচ্ছে কি অপশন trading. অপশন trading হচ্ছে আপনার আপনি এটা ডে trading ও করতে পারেন অথবা আপনি এটা একটা সুইং ট্রেড হিসেবেও করতে পারেন। মানে একের অধিক দিন, 1 থেকে 7 দিনের মধ্যে, ঠিক আছে, আপনি অপশন ট্রেড করতে পারেন। এবং অপশন trading দু ধরনের হয়, একটা হচ্ছে বাইং হয়, আর একটা হচ্ছে সেলিং হয়, রাইট? এই দু ধরনের ভাবে আপনি অপশন ট্রেড করতে পারেন। কিন্তু আমি পার্সোনালি অপশন ট্রেড করি না, কারণ আমার মনে হয় না যে অপশন ট্রেড আমার জন্য প্রযোজ্য। কারণ আমি এই কারণের জন্য এই ভিডিওটা করছি যে আপনার এই যে যতগুলো আমি দেখাবো আপনাকে, এর মধ্যে আপনি কতটা কোন জায়গাতে ফিট হচ্ছেন, কোনটা আপনার পক্ষে বেটার, সেটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে। ট্রেড নেবার আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আমি কোন ট্রেড নিচ্ছি, আমি কোন টাইম ফ্রেমে নিচ্ছি, কোন চার্টে নিচ্ছি, ঠিক আছে? সেই অনুযায়ী আমি আমার ট্রেডকে এক্সিকিউট করবো এবং এগিয়ে নিয়ে যাব। আমি যদি সুইং ট্রেড করি তাহলে আমি সুইং ট্রেডের মতন বিহেভ করবো, আমি যদি পজিশনাল ট্রেড করি তাহলে কিন্তু আমি পজিশনাল ট্রেডের মতনই চার্ট দেখবো, উইকলি চার্টে দেখবো, আমি দেখে তোমার উইকেন্ডে আমি সিদ্ধান্ত নেবো। আমি ডে এন্ডে একটা রেড ক্যান্ডেল হলো, আমি পজিশনাল ট্রেড নিয়েছি, সেটা আমি সিদ্ধান্ত নিয়ে আমি এক্সিস্ট করে গেলাম, কিন্তু সেটা হবে না, রাইট? সেই জায়গা থেকে আমার পার্সোনালি অপশন trading আমি করি না, অপশন trading আমি করি না কিন্তু, এবং সেবি রিপোর্টও দেখাচ্ছে যে প্রায় 89% অপশন ট্রেডার লস করে, ঠিক আছে, অপশন এবং ফিউচারে লস করে, রাইট? সেই জন্য আমি অপশন ট্রেড করিও না। নেক্সট হচ্ছে short term trading. Short term trading কতদিনের জন্য হয়? আপনার মিনিমাম 15 দিনের জন্য, 15 দিন থেকে 1 মাসের মধ্যে, 1 মাস পর্যন্ত এই ট্রেড চলবে। আপনি প্যাসিভ একটা ইনকাম জেনারেট করতে পারেন। সবসময় যে আপনাকে স্ক্রিনের সামনে থাকতে হবে এমন কোনো ব্যাপার নয়। উইকেন্ডে কিছুটা সময় যদি আপনি ব্যয় করেন, আপনি শর্ট টার্ম trading একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। এরপরে আসছে ট্রেন্ড ফলোয়িং। ট্রেন্ড ফলোয়িংটা সেরকম হচ্ছে, ধরুন আপনি একটা ট্রেন্ড চলছে, একটা আপ ট্রেন্ড শুরু হয়েছে, এইভাবে আপ ট্রেন্ড হচ্ছে, চলছে, এই আপ ট্রেন্ডটা আমি ক্যাপচার করব এবং আপ ট্রেন্ডে শুরু যখন হলো এবং শেষ যখন বেন্ড করবে, ওই যে মোমেন্টটা, ওই মোমেন্টটাকে ক্যাপচার করাটাকেই বলা হয় ট্রেন্ড ফলোয়িং একটা সিস্টেম। এবং আমি আপনাকে পার্সোনালি একটা কথা বলি, আপনি যদি trading বা ইনভেস্টিং করেন, আপনার যে পোর্টফোলিওর মধ্যে এই ট্রেন্ড ফলোয়িং সিস্টেম কিন্তু অন্তত একটা থাকা উচিত। কারণ এই ট্রেন্ড ফলোয়িং সিস্টেমই আপনাকে একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারে, একটা ভালো রকম আপনার প্রফিট জেনারেট করে দিতে পারে। কারণ ট্রেন্ডকে ফলো করতে হবে, ট্রেন্ড is your friend, সবসময় বলা হয় টেকনিক্যাল অ্যানালিসিসে, ট্রেন্ড হচ্ছে আপনার বন্ধু। ট্রেন্ড যতক্ষণ চলছে ট্রেন্ডের সঙ্গে আপনাকে যেতে হবে, ঠিক আছে? ট্রেন্ড যেদিকে চলছে সেদিকে আপনাকে চলতে হবে এবং সেই মতন চলতে হবে। ধরুন আপনাকে একটা এক্সাম্পল দিলাম, একটা ট্রেন্ড শুরু হয়েছে, বটম করেছে ধরুন 100 টাকাতে, রাইট? এটা চলছে, চলতে চলতে এর টপ করেছে 200 টাকাতে, আমি ধরে নিলাম সাপোজ এই 100 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত টপ করেছে। এই বটম আর টপ কেউ ক্যাপচার করতে পারে না। যারা বলে আমি বটম ক্যাপচার করতে পারি, আমি টপ ক্যাপচার করতে পারি, তারা ভুল বলে। শেয়ার মার্কেটে বটম বা টপ ক্যাপচার করা যায় না। কোথায় বটম হচ্ছে, কোথায় ক্যাপচার হচ্ছে, সেটা আমার মতো রিটেল ট্রেডাররা কখনো আইডেন্টিফাই করতে পারে না, ভুল কথা বলে। আমরা কি করতে পারি? আমরা ট্রেন্ডকে ফলো করতে পারি। ধরুন 100 টাকা থেকে শুরু হলো, বটম করেছে, আমি 110 বা 120-তে গিয়ে আমি জানতে পারলাম যে ট্রেন্ডটা শুরু হয়েছে, ট্রেন্ড জাস্ট বিগেন, শুরু হয়েছে, সেই সময় আমি এন্ট্রি করলাম। আর যখন 200 টাকা থেকে যখন রিটার্ন করে নামছে, মানে 80 টাকা বা 90 টাকাতে আমি বুঝতে পারলাম যে ট্রেন্ড অলরেডি শেষ হয়ে গেছে, আমি এখানে এক্সিস্ট করলাম, এখানে আমি এন্ট্রি করলাম আর আমি এক্সিস্ট করলাম। মানে কি, আমি এই 110 টাকা থেকে 180 টাকা বা 90 টাকা, মানে 80 টাকা অথবা 70 টাকা, আমি এই যে মুভটা, এই যে র্যালিটা, 100 টাকা থেকে 200 টাকার মধ্যে যে র্যালিটা, আমি এখান থেকে এই 80 থেকে 70 টাকা আমি ক্যাপচার করলাম, মানে আমি এখান থেকে একটা প্রফিট জেনারেট করলাম। এটাকে বলা হয় ট্রেন্ড ফলোয়িং সিস্টেম। এবং আপনার পোর্টফোলিওর মধ্যে একটা ট্রেন্ড ফলোয়িং সিস্টেম থাকতেই হবে, যদি না থাকে আপনি কিন্তু share market থেকে একটা মানে বিশাল বড় অ্যামাউন্টের টাকা কিন্তু উপার্জন করতে পারবেন না বা জেনারেট করতে পারবেন না, রাইট? এরপরে আসছে বিটিএসটি বা এসটিবিটি। বিটিএসটি মানে বাই টুডে সেল টুমোরো, বা এসটিটিবি মানে সেল টুডে বাই টুমোরো। মানে আপনি আজকে কিনলেন, কালকে বিক্রি করে দিলেন, বা আজকে বিক্রি করলেন, কাল আজকে মানে শর্ট সেল করলেন, কালকে আপনি বাই করে নিলেন। এই রকমের যারা করে তাদেরকে বলা হয় বিটিএসটি এবং এসটিবিটি। এবং ওরকম অনেক ট্রেডার আছে যারা ডে trading করে না, তারা বিটিএসটি বা বিটি trading করে অনেকে, রাইট? এরপরে আসছে পজিশনাল trading. এটা হচ্ছে মোস্ট ভাইটাল একটা trading, কারণ এটা আপনাকে কম সময় দিতে হয় এবং এখানে যে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা খুব ভালো হয়। আপনি কম সময় দেবেন, আপনার প্রফিট ভালো হবে এবং আপনার অ্যাকুরেসি রেট বেশি বেশি হবে। কারণ কি? কারণ আপনি হায়ার টাইম ফ্রেম দেখছেন, হায়ার টাইম ফ্রেমে কিন্তু আপনি ট্রেড করবেন উইকলি চার্টে, ঠিক আছে? আপনি উইকলি চার্টে ট্রেড করবেন, পজিশনাল ট্রেড। এটা কদিন চলে? আপনার 1 মান্থ থেকে 2 to 3 month আপনার trading পিরিয়ড চলবে এবং আপনার একটা ভালো রকম প্রফিট জেনারেট করে দিতে পারে এই পজিশনাল ট্রেড, রাইট? এরপরে আসছে লং টার্ম trading, ঠিক আছে? লং টার্ম trading কিভাবে, এটা আমরা মান্থলি চার্টে আমরা দেখে করবো, আমরা মান্থলি চার্টে দেখে অ্যানালাইসিস করবো লং টার্ম, এবং মিনিমাম এটা 1 বছরের বেশি হতে পারে, 1 ইয়ারের বেশি আপনাকে হোল্ড করতে হতে পারে, এবং এর মানে রিস্কটা খুব কম এবং রিওয়ার্ডটা কিন্তু বেশি, কারণ লং টার্মের ক্ষেত্রে সবসময় কিন্তু প্রফিটটা বেশি পাওয়া যায়। যত শর্ট টার্মে থেকে আপনি যত লং টার্মে যাবেন, long term time frame use করবেন বা লং টার্ম যখন আপনি যাবেন, তখন কিন্তু আপনার প্রফিটের সম্ভাবনাটা সব থেকে বেশি হয়। সেই জন্য লং টার্মেতে যারা ইনভেস্টার তারা লং টার্মটাই প্রেফার করে, তারা কিন্তু এই শর্ট টার্ম ট্রেডিংগুলো করে না, রাইট?
দেখুন, এরপরে হচ্ছে যে types of trading এবং ডিউরেশন, টাইম ফ্রেম এবং এটা অ্যাক্টিভ না প্যাসিভ সেটা আমরা একটু দেখব। দেখুন, ডে trading, তাই এটা একটু কালিটা চেঞ্জ করে নিই। ডে trading কখন শুরু হয়? 9:15 থেকে 3:30 মিনিটের মধ্যে আমাদের ডিউরেশন, মানে একটা দিনে যে trading যে আওয়ারটা, সেই trading আওয়ারের মধ্যে। এবং আমরা কোন টাইম ফ্রেমে দেখবো এটা? এটা দেখবো 5 মিনিট এবং 15 মিনিটস। এবং এটা আপনাকে করতে গেলে কি করতে হবে, আপনাকে সবসময় স্ক্রিনের সামনে কিন্তু থাকতে হবে, মানে অ্যাক্টিভলি থাকতে হবে আপনাকে। আপনি কিন্তু মানে মানে প্যাসিভ ইনকাম করতে পারবেন না, আপনি এটার সঙ্গে অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনাকে সবসময় এই স্ক্রিনের সামনে দেখতে হবে যে কোথায় আপনার বাইং আসছে, কোথায় আপনার সেলিং আসছে, কোন জায়গাটায় আমি পজিশন অ্যাড করব, কোথায় আমি এক্সিস্ট করব, কোন ক্যান্ডেল তৈরি করছে, কি চার্ট প্যাটার্ন ফরমেশন করছে, কি ইন্ডিকেট করছে, কি সাইন দিচ্ছে, সবকিছু দেখে কিন্তু আপনাকে এই intraday বা ডে trading করতে হবে। এবং এটা খুবই রিক্সি এবং এখান থেকে ম্যাক্সিমাম লোক কিন্তু প্রফিট করে না, ম্যাক্সিমাম লোক লসই করে, রাইট? এরপরে আসছে সুইং ট্রেড। সুইং ট্রেড কি 3 থেকে 4 দিন বা ম্যাক্সিমাম 7 থেকে 8 দিন হতে পারে। এবং এটা করতে গেলে আপনার কি টাইম ফ্রেম রাখতে হবে, 75 minute chart, daily chart অথবা 60 মিনিট চার্টও অনেকে ব্যবহার করে, ঠিক আছে, 60 মিনিট চার্টও অনেকে ব্যবহার করে। এবং এটার জন্য কিন্তু আপনাকে অ্যাক্টিভলি থাকতে হবে। খুব বেশি অ্যাক্টিভলি না থাকলেও চলে, যে আমি সবসময় স্ক্রিনের সামনে না থেকে কিছু কিছু সময়, যে ধরুন মার্কেট যখন ওপেন হলো বা মধ্যেখানে বা মার্কেট যখন ক্লোজ হচ্ছে 3টে থেকে 3:30-এর মধ্যে যদি আপনি মার্কেটকে একটু অবজার্ভ করেন যে আপনার পজিশন কি আছে, আপনার পজিশনে কি অবস্থা আছে, বা আমি কোন ট্রেডটায় আমার কি সেট আপে কোনো ট্রেড আসছে কিনা, সেই ট্রেডটা কিভাবে এক্সিকিউট করব, কোন জায়গাটায় এন্ট্রি করলে আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা ফিট হচ্ছে, এই সব কিছু ব্যাপারটা দেখার জন্য আপনাকে একটু অ্যাক্টিভলি থাকতে হতে পারে। আপনি প্যাসিভলিও করতে পারেন, অনেকটা সবসময় যে স্ক্রিনের সামনে থাকতে হবে কিন্তু সেটা থাকতে হবে না সুইং ট্রেডের ক্ষেত্রে, রাইট? যেটা ডে ট্রেডের ক্ষেত্রে সবসময় আপনাকে স্ক্রিনের সামনে থাকতে হবে। এরপরে আসছে অপশন trading. এর ডিউরেশন হচ্ছে 1 থেকে 7 দিন। আপনি ডে ট্রেডেও করতে পারেন বা একটা যে উইকলি এক্সপায়ারি হয়, যে এক সপ্তাহের মধ্যে যে এক্সপায়ারি লেভেল থাকে সেই মতনও আপনি ট্রেড নিতে পারেন বা করতে পারেন। এবং এটার জন্য কিন্তু আপনাকে অ্যাক্টিভলি থাকতে হবে যে আপনার পজিশন কিভাবে চলছে, কি হচ্ছে, এবং এটা যে টাইম ফ্রেম, সে টাইম ফ্রেম মিনিমাম 5 মিনিট, 15 মিনিট এবং 75 মিনিট, অনেকে 60 মিনিটের মধ্যেও করে, রাইট? 60 মিনিট চার্টেও করে। এর জন্য আপনাকে অ্যাক্টিভলি মানে স্ক্রিনের সামনে দেখতে হবে, স্ক্রিনের সামনে চার্ট দেখতে হবে কি হচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত আপনাকে অবজার্ভ করতে হবে, রাইট? এরপরে আসছে শর্ট টার্ম। এর মিনিমাম হচ্ছে কত, 15 দিন থেকে 1 মাসের মধ্যে আপনার টাইম পিরিয়ড থাকবে এবং এর টাইম ফ্রেম হচ্ছে ডেলি এবং উইকলি চার্টে আপনাকে দেখতে হবে। এবং এটা প্যাসিভ, সবচেয়ে বেটার হচ্ছে প্যাসিভ, আপনাকে সবসময় স্ক্রিনের সামনে থাকতে হবে না। আপনি যদি মানে উইকে মানে দিনের শেষে যখন মার্কেট ক্লোজ হয়ে গেল তারপরে যদি আপনি অ্যানালিসিস করেন 1 ঘন্টা 2 ঘন্টা, তার পরবর্তী ক্ষেত্রে আপনি কোন সেট আপে আসছে, কোথায় আপনি এন্ট্রি করবেন, কোথায় এক্সিট করবেন, আপনি যদি এখন জিটিডি অর্ডার বা ফরএভার অর্ডার, যেগুলো বিভিন্ন মানে ডিম্যাট অ্যাকাউন্টে বিভিন্ন নামে দেখা যায়, জিটিডি অর্ডার, মানে আপনি আপনার অর্ডারটা দিয়ে দিলেন, অটোমেটিক্যালি সেটা আপনার ব্রোকার আপনার বিহাফে অর্ডার অলরেডি ফুলফিল করে দেবে, আপনার বাইং হয়ে যাবে, আপনার সেলিং হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি শর্ট টার্ম trading করতে পারেন। এটার জন্য আপনাকে অ্যাক্টিভলি মার্কেটে থাকতে হবে না, রাইট? এবং ট্রেন্ড ফলোয়িং, দেখুন ট্রেন্ড ফলোয়িংয়ে কোনো টাইম পিরিয়ড বা ডিউরেশন নেই। আপনার একটা সিস্টেম যে আমি এখানে সিগন্যাল দিচ্ছি, আমি এখানে এন্ট্রি করব, আমার এখানে সিগন্যাল দিচ্ছে, আমি এখানে এক্সিস্ট করব, রাইট? আপনার এন্ট্রি এবং এক্সিস্ট একদম সিস্টেমেটিক, যে এই সিস্টেম বলবে এন্ট্রি করছি, এক্সিস্ট হচ্ছে এখানে। আজকে আমি এন্ট্রি করলাম, দুদিন পরেও আমার এক্সিস্ট সিগন্যাল দিতে পারে, এক মাস পরেও দিতে পারে, এক বছর পরেও দিতে পারে, 6 মাস পরেও দিতে পারে, এমনকি 3 বছর 4 বছর পরেও আমাকে এক্সিস্ট সিগন্যাল দিতে পারে। যতক্ষণ না পর্যন্ত আমাকে এক্সিস্ট সিগন্যাল দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ট্রেডে বর্তমান থাকবো। এটা হচ্ছে ট্রেন্ড ফলোয়িং। কোনো মাথা ব্যথা করার প্রয়োজন নেই, কোনো অ্যানালাইসিস করার প্রয়োজন নেই। ট্রেন্ড যেদিকে যাচ্ছে, সিস্টেম যেদিকে যাচ্ছে, যে সিস্টেমটাকে আপনি ইউজ করছেন ট্রেন্ড ফলোয়িং হিসাবে, সেই সিস্টেম অনুযায়ী আপনার যেখানে এক্সিস্ট বলবে সেখানে আপনি এক্সিস্ট করে যাবেন, রাইট? এবং এর মানে সুইটেবল টাইম ফ্রেম হচ্ছে ডেলি এবং উইকলি। যদি আপনি ডেলি করেন তাহলে আপনাকে ডেলি যদি টাইম ফ্রেমে করেন তাহলে আপনাকে প্রতিদিন মার্কেট ক্লোজ হওয়ার পরে দেখতে হবে যে পজিশন আপনার যে এক্সিস্ট যে প্ল্যান আছে বা এক্সিস্ট যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার এক্সিস্ট আসছে কিনা। যদি আসে তাহলে আপনাকে পরের দিনকে সেটাকে এক্সিস্ট করতে হবে। আর যদি আপনি উইকলি চার্টে দেখে করেন তাহলে আপনাকে উইকেন্ড মানে আপনার সপ্তাহ শেষে আপনাকে দেখতে হবে যে আপনার যে এক্সিস্ট পজিশন বা এক্সিস্ট যে স্ট্র্যাটেজি, যে আপনি সিস্টেমটা ইউজ করছেন সেই এক্সিস্ট স্ট্র্যাটেজিতে পজিশন এসছে কিনা। যদি আসে তাহলে কিন্তু আপনাকে একদম তার পরের সপ্তাহ সোমবার যখন মার্কেট শুরু হচ্ছে তখন আপনি সেখান থেকে এক্সিস্ট হয়ে যাবেন, রাইট? এটা আমার মনে হয় একদম বেস্ট। যারা ধরুন চাকরি করে বা যারা সময় দিতে পারে না শেয়ার মার্কেটে, share market থেকে সময় দিতে পারে না বা শেয়ার মার্কেটকে অতটা ভালো করে বোঝেও না, তারা একটা share market থেকে একটা ভালো রকম জেনারেট করতে মানে প্যাসিভ ইনকাম জেনারেট করতে চাইছে বা একটা ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছে, তার জন্য ট্রেন্ড ফলোয়িং সব থেকে বেস্ট। একটা ট্রেন্ডকে ধরো এবং সেটা চলছে তো চলছে, এবং পরবর্তীতে সেটার উপর যদি আমরা পিরামিডিং করতে থাকি সেটার পরিমাণটা মানে ইনকাম মানে সেটা যে ওয়েলথ ক্রিয়েশনটা আরো বেটার হবে, মানে প্রফিটটা ভালো রকম আপনি জেনারেট করে নিতে পারবেন, রাইট? এটা একটা প্যাসিভ, আপনাকে অ্যাক্টিভলি থাকার কোনো প্রয়োজনে যদি আপনি উইকলি চার্টে করেন তাহলে আপনাকে উইকেন্ডে মানে উইকেন্ডের শেষে আপনি জাস্ট 1 ঘন্টা কি 2 ঘন্টা যদি সময় দেন আপনার এনাফ, রাইট? এরপরে হচ্ছে বিটিএসটি বা এসটিবিটি। এটা আপনার দুদিনের ট্রেড, আজকে কিনলাম কালকে বাই করে দিলাম। এর যে টাইম ফ্রেম হচ্ছে 75 মিনিটস এবং ডেলি অনেকে 60 মিনিটও ইউজ করে, ঠিক আছে, অনেকে 60 মিনিট চার্টও ইউজ করে দেখে, রাইট? এবং এটা অ্যাক্টিভলি কিন্তু আপনাকে থাকতে হবে মার্কেটে, মানে স্ক্রিনে, মানে আপনি যখন বাই করলেন আগের দিনে এবং পরের দিনে যখন সেল করছেন, মার্কেট ওপেন হওয়া থেকে আপনাকে কিন্তু চোখের সামনে একদম স্ক্রিনের সামনে এরকম করে থাকতে হবে, স্ক্রিনের সামনে এরকম করে দেখতে হবে, রাইট?
আর হচ্ছে পজিশনাল ট্রেড। পজিশনাল ট্রেড 1 মাস থেকে 3 মাসের মধ্যে থাকতে হবে, 1 মাস আপ টু 3 মাস, 3 মাস 4 মাস একটা পজিশন হোল্ড করতে হয়। এবং এটা ট্রেন্ড ফলোয়িং এর মতো, হেডেক কম, প্রফিট বেশি। আপনাকে অ্যানালাইসিস করতে হবে কম, প্রতিদিন আপনাকে মার্কেটে মানে চোখের সামনে স্ক্রিনের সামনে এখন খুলে খুলে দেখতে হবে না, আপনি উইকেন্ডে দেখতে পারেন, ডেলি মানে মার্কেট ক্লোজ হওয়ার পর আপনি দেখতে পারেন। এবং ম্যাক্সিমাম এটা উইকলি চার্টে দেখা হয়। উইকলি চার্টে দেখার জন্য আপনাকে ডেলিও দেখতে হবে না, আপনাকে উইকেন্ডে আপনি দেখতে পারেন, রাইট? এটা একটা প্যাসিভ একটা ইনকাম, ঠিক আছে? এটা একটা প্যাসিভ, এটার জন্য আপনাকে অ্যাক্টিভলি মার্কেটে থাকতে হবে না, রাইট? এরপরে আসছে long term trading, more than 1 year আপনার টাইম হবে, টাইম পিরিয়ড ডিউরেশন ধরে রাখতে হবে। এবং টাইম ফ্রেম আপনার কি হবে, মান্থলি। এবং এটা অবশ্যই প্যাসিভ, এর জন্য আপনাকে প্রতিদিন দেখতে হবে না। মাসের শেষে আপনি যদি অল্প অল্প সময় দেন, মাসের শেষে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিলেও কিন্তু আপনি একটা লং টার্ম trading করতে পারেন, লং টার্ম trading বা লং টার্ম ইনভেস্টিং করতে পারেন, রাইট? এবং আমি আপনাকে বলি যে আপনার এই যে যতগুলো day trading, swing trading, option trading, short term trading, trend following, BTST, SBST, positional trading, long term trading, এর মধ্যে আপনি একটা কি দুটো কি তিনটে আপনি পজিশন নিতেই পারেন, আপনি সেই সিস্টেমে ট্রেড করতেই পারেন। কিন্তু প্রথমে আপনি যে কোনো একটার উপর মাস্টারি করুন, তার পরবর্তী ক্ষেত্রে আপনি দ্বিতীয় নম্বর কোনো trading স্টাইলে যান, তৃতীয় নম্বর trading স্টাইলে যান, কিন্তু তার মধ্যে আপনার যে পোর্টফোলিও তার মধ্যে কিন্তু এই ট্রেন্ড ফলোয়িং একটা সিস্টেম থাকা দরকার। যদি না থাকে তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে একটা ভালো রকম প্রফিট ক্রিয়েট করতে পারবেন না। শর্ট টার্মই বলুন, আপনি পজিশনাল trading ই বলুন, আপনি সুইং ট্রেড বলুন, আপনি যা খুশি বলুন, আপনার যদি ট্রেন্ড ফলোয়িং সিস্টেম যদি না থাকে আপনার পোর্টফোলিওর মধ্যে বা আপনার সিস্টেমের মধ্যে, তাহলে কিন্তু আপনি ভালো রকম করতে পারবেন না, রাইট? এবং এর পরবর্তী ক্ষেত্রে এটা সবসময় মনে রাখতে হবে যে আপনি যে স্টাইলে ট্রেডে এন্ট্রি করছেন, মানে আপনি ডে ট্রেডিং এ এন্ট্রি করছেন মানে আপনাকে কিন্তু দিনের শেষে এক্সিস্ট হতে হবে। আপনি সুইং ট্রেডে এন্ট্রি করছেন মানে আপনার সুইং ট্রেড অনুযায়ী আপনি এক্সিস্ট করবেন। আপনার মনে হলো সুইং ট্রেডে আপনি এন্ট্রি নিলেন, আপনার মনে হলো যে না এটা তো নেমে গেল, রেড ক্যান্ডেল করছে, না একটু হোল্ড করি, আপনি স্টপ লস দিলেন না, আর একটু হোল্ড করি, এটা ঠিক আছে সুইং ট্রেড তো নিয়েছি, এটাকে আমি পজিশনাল ট্রেডে কনভার্ট করে দিই। আপনি পজিশনাল ট্রেডে কনভার্ট করে দিলেন, তারপরেও নামছে, পজিশনাল ট্রেড অনুযায়ী আপনার যে সিগন্যাল দিচ্ছে সেখান থেকে যে আপনার যে পজিশন বা সেট আপ যদি হয় সেখান থেকে আপনাকে মানে এক্সিস্ট হওয়ার সিগন্যাল দিচ্ছে, তারপরেও আপনি এক্সিস্ট করছেন না, তখন আপনার মনে হলো না আমি এটাকে ধরে রাখি, লং টার্মের জন্য রাখি, ভালো স্টক, একদম ব্লু চিপ স্টক, একদম লার্জ ক্যাপ স্টক, এ তো উঠবেই উঠবে, ধরে রাখি।
আপনি কি হলেন? আপনি লং টার্ম ইনভেস্টার হয়ে গেলেন। আপনি নিয়েছিলেন সুইং ট্রেড, সেখান থেকে পজিশনাল কনভার্ট করলেন, পজিশনাল থেকে আপনি লং টার্মে চলে গেলেন। এটা কিন্তু করলে হবে না। আপনি যে স্টাইলে আপনি trading নেবেন আপনাকে সেই স্টাইলে এক্সিস্ট করতে হবে। আপনি যদি সুইং ট্রেডার হন, আপনি সুইং ট্রেডার যদি সুইং ট্রেড নেন তাহলে কিন্তু সুইং ট্রেড অনুযায়ী আপনাকে এক্সিস্ট করতে হবে। আপনি যদি ট্রেন্ড ফলোয়িং করেন, ট্রেন্ড ফলোয়িং আমি সিস্টেমে গেলাম, এন্ট্রি নিলাম, এক্সিস্ট গেলাম, এক্সিস্ট আমি ট্রেন্ড ফলোয়িং সিস্টেমকে এক্সিস্ট করলাম না, আমার মনে হলো এখান থেকে তো নামতেই পারে, এইটা তো বিশাল কিছু সিগন্যাল দিচ্ছে, এটা কিন্তু করলে হবে না। আপনি যে সিস্টেমে যাচ্ছেন আপনাকে সেই সিস্টেমটাকে মেনটেন করতে হবে। যে স্টাইলে আপনি trading করছেন সেই স্টাইলে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। সুইং ট্রেড করলে সুইং ট্রেড করুন, আপনি করতে পারেন সুইং trading এর সঙ্গে আপনি ট্রেন্ড ফলোয়িং করতে পারেন, পজিশনাল ট্রেড করতে পারেন, আপনি অপশনও করতে পারেন যদি আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে বা আপনার মধ্যে সেই জায়গাটা যদি থাকে যে আমি অপশন ট্রেড করে আমি প্রফিট তৈরি করতে পারি, আপনি অপশন ট্রেডও করতে পারেন, কোনো ব্যাপার নেই। সবেতে টাকা হয়, সবেতে টাকা উপার্জন করা যায় যদি আপনি নিজে থেকে সেই ক্যাপাবল হন, রাইট? আমি শেয়ার মার্কেটে থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন বা ধৈর্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রত্যেকটা ভিডিও শেষেই দুটো কথাই বলি, ডিসিপ্লিন এবং পেশেন্স ধরে রাখতে হবে। যদি না হয়, এই যে ডিসিপ্লিন একটু আগে কথা বলছিলাম না, যে আপনি সুইং ট্রেড অনুযায়ী এন্ট্রি করলেন আর আপনি এক্সিস্ট করছেন লং টার্মেতে, এটা কিন্তু হবে না। এটাকে ডিসিপ্লিন বলে না। ডিসিপ্লিন মানে কি, যে আমি সুইং ট্রেড নিয়েছি, আমার এন্ট্রি এখানে, আমার স্টপ লস এখানে, আমার এখানে টার্গেট, যদি টার্গেট না ফুলফিল হয়, আমার স্টপ লস যদি হিট করে, আমি স্টপ লস নিয়ে বেরিয়ে যাবো ট্রেড থেকে। কারণ আমার ট্রেড নেবার যে উদ্দেশ্যটা ছিল, যে সেটআপে আমি ট্রেড নিয়েছিলাম, সেটআপটা যখন ফেল করেছে, অতএব এই ট্রেডে থাকার কোনো মানে নেই। সেটা যে কোনো ব্লুচিপ হতে পারে, সে যে কোনো অন্যান্য কোনো সিগন্যাল দিতে পারে হায়ার টাইম ফ্রেমে, কিন্তু আমি যে টাইম ফ্রেমে এন্ট্রি করছি আমি সেই টাইম ফ্রেমে এক্সিস্ট করবো, রাইট? যদি আমি পজিশনাল ট্রেড নিয়ে উইকলি চার্টে, আমি উইকলি চার্টে আমি এক্সিস্ট করবো, আমি উইকলি চার্টে নিয়ে আমি ডেলি চার্টে এক্সিস্ট করবো না। এই যে ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। আর ধৈর্য তো অবশ্যই ধরতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি শেয়ার মার্কেটের কিচ্ছু করতে পারবেন না, থাকতেই পারবেন না, টিকতেই পারবেন না। ধৈর্য আপনাকে ধরতে হবে। আপনার একদিন প্রফিট হবে, একদিন লস হবে, এক বছর ভালো প্রফিট দিল, এক বছর কম প্রফিট দিল, এক বছর একটু লস করলেন, এইভাবে চলতে চলতে আপনি যখন একটা ধারাবাহিকতার আপনার মধ্যে চলে আসবে যে প্রফিটের হবার জন্য, তখন কিন্তু আপনি একটা কনসিস্টেন্টলি বেসিসে একটা প্রফিট ক্রিয়েট করবেন, রাইট? সেজন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে, ধৈর্য ধরতে হবে। চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। নমস্কার।